SM একাডেমিতে সমস্ত ফার্স্ট সেমিস্টারের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা আলোচনা করছি তোমাদের অনুবাদ কাব্য। এখানে প্রশ্নটা আমরা আলোচনা করছি, ছটপট খাতায় লিখে নাও, কৃত্তিবাসী রামায়ণ এর জনপ্রিয়তার কারণগুলো। দেখো, এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা আলোচনা করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো তোমাদের কাছে একে রিকোয়েস্ট করছি, যে সমস্ত শিক্ষার্থীরা আমার চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমার দীর্ঘদিন আমার চ্যানেলের সাথে যুক্ত, সে সমস্ত শিক্ষার্থীদের তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখার পর কেমন লাগছে দেখো, তারপরে অবশ্যই কমেন্ট আর লাইক অবশ্যই করে দাও। আর যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেল লিঙ্কটা পায়নি তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেল লিঙ্কটা দিয়ে তাদেরকে সহযোগিতা করো। চলো কথা না বাড়িয়ে আমরা ঝটপট চলে যাচ্ছি তোমাদের এই প্রশ্নের মাধ্যমে। অনুবাদ কাব্য, অনুবাদ কাব্যে আমরা আজকে আলোচনা করছি তোমাদের কৃত্তিবাসী রামায়ণ এর জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা আজকে তোমাদের আলোচনা করে দিচ্ছি। চলো খাতা উত্তর সমেত কিন্তু আমরা আলোচনা করছি। সেমিস্টার 1 বাংলা মেজর এবং মাইনর, বাংলা মেজর এবং মাইনর ফার্স্ট সেমিস্টার। চলো, কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। উত্তর লেখো, হেডিং দাও, ছটপট লিখবে, আমরা আলোচনা করছি। চলো খাতার মধ্যে বা মাঝখানে হেডিং দাও বা সাইডে তোমার হেডিং দেবে কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ। কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ, দুটো পটকি দাও, হাইফেন দাও, লেখো কৃত্তিবাসী রামায়ণ বা শ্রীরাম পাঁচালী বাঙালির পরম আদরের বস্তু। সামাজিক বহু পরিবর্তন এবং অনেক রাজনৈতিক উত্থান পতনের মধ্যেও আপামর বাঙালির কাছে কৃত্তিবাসী রামায়ণ চর্চার ঐতিহ্য অব্যাহত থেকেছে। অনুচ্ছেদ। ধনীর অট্টালিকা থেকে দরিদ্রের পর্ণকুটির পর্যন্ত রামায়ণের অবাধ গতায়াত। অনুচ্ছেদ। বাঙালি জীবনে কৃত্তিবাসী রামায়ণ এর এই বহু শতাব্দীব্যাপী জনপ্রিয়তার কারণগুলি হল হাইফেন 1 নম্বর, কৃত্তিবাস বাল্মীকি রামায়ণের কাহিনীকে হুবহু অনুসরণ করেননি, কমা তিনি মূল রামায়ণের কাহিনীর সঙ্গে অন্য কাহিনীও যুক্ত করেছেন। কোনো কোনো ক্ষেত্রে তার নিজস্ব সংযোজনও আছে। সব মিলিয়ে এই কাব্যটিতে যে কাহিনীবৃত্ত গড়ে উঠেছে তা বাঙালি মানসিকতার অনুকূল। 2 নম্বর পয়েন্ট দেবো তোমরা। তাই কৃত্তিবাস তার কাব্যে চরিত্রগুলিকে বাঙালি কবির দৃষ্টিকোণ থেকে পুনর্বিন্যাস করেছেন, যার ফলে সংস্কৃত রামায়ণ এর ক্ষত্রিয় বীর রামচন্দ্র হয়ে উঠেছে ভক্তির ভগবান। সীতা পরিণত হয়েছেন সহনশীলা বাঙালি কুলবধূতে। ভরত ও লক্ষ্মণের মধ্যে বাঙালি ভাইকে খুঁজে পাওয়া যায়। হনুমান যেন প্রভু ভক্ত, শক্তিশালী, পুরাতন ভৃত্য। পূর্ণচ্ছেদ। কৃত্তিবাসী রামায়ণের চরিত্রগুলির মধ্যে বাঙালি স্বভাবের সাক্ষাৎ পাওয়া যায় বলে বাংলার মানুষ খুব সহজেই এই চরিত্রগুলির সঙ্গে একাত্মতা স্থাপন করতে পারে। 3 পয়েন্ট দাও। কাব্যটির মধ্যে নানাভাবে বাংলার পরিবেশ এবং বাঙালির প্রাত্যহিক পারিবারিক জীবন উপস্থাপিত হওয়ায় বাঙালি মনকে তা খুব সহজেই আকর্ষণ করে। পরে পয়েন্ট দাও 4 নম্বর, ভক্তি এবং করুণ রস এ দুটির প্রতি বাঙালির আকর্ষণ চিরকালের। এই ভক্তিবাদ এবং করুণ রস প্রবণতার জন্য কৃত্তিবাসী রামায়ণ বাঙালির কাছে আরও বেশি গ্রহণীয় হয়ে উঠেছে। পূর্ণচ্ছেদ দাও। নেক্সট পয়েন্ট দাও। কৃত্তিবাস সাধারণ মানুষের উপযোগী করে পাঁচালীর ঢঙে রামায়ণ কথা পরিবেশন করেছিলেন বলে বাঙালি জনসাধারণ কৃত্তিবাসী রামায়ণকে অবলম্বন করে কাহিনী রসাস্বাদন যেমন করতে চেয়েছেন, তেমনি পেয়েছেন পুণ্য অর্জনের একটি সহজ সুযোগ। তোমাদের আজকে আমরা আলোচনা করে দিলাম কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ। চলো, আর কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।